হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে ক্ষীরা চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ক্ষীরাগুলো চাষ করে আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে এই ক্ষীরা গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা, এই ক্ষীরা গাছগুলো কিন্তু চাষ করে ভালো ধরনের লাভবান হওয়া যায়। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাড়ির পাশে যে যে চাষের জমিতে, তো বন্ধুরা চাষের জমিতে আপনারা খুব সুন্দরভাবে এই ক্ষীরাগুলো চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এই ক্ষীরাগুলো চাষ করে অনেক কৃষক ভাইরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের গাছে যে ছোটো ছোটো ক্ষীরা ধরছে এবং এই ক্ষীরাগুলো কিন্তু ভালো রকমের বড় হয়ে গেছে। আমরা কিন্তু অনেকগুলো বিক্রি করে দিয়েছি এবং এগুলো বিক্রি করে আমাদের কিন্তু চালান উঠে গেছে। এখন যা পরিমাণে বিক্রি করবো সম্পূর্ণ লাভের অংশ। তো বন্ধুরা, আপনারা চাইলেই খুব সহজেই এই ক্ষীরা গাছগুলো চাষ করতে পারেন। এই ক্ষীরা গাছগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হওয়া যায়। আপনারাও কিন্তু এই ক্ষীরা গাছগুলো চাষ করলে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।